দয়া করে এই ভিডিওটি বাটফিক্স ইউটিউব চ্যানেল থেকে ডাউনলোড করে কোনো ওয়েবসাইট, অন্য কোনো ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আপলোড করে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটরদের ভবিষ্যৎ কন্টেন্ট নির্মাণে অনুৎসাহিত করিবেন না। হ্যালো জনগণ, বাটফিক্স চ্যানেলের পক্ষ থেকে আমি রাহাত আপনাদের স্বাগত জানাই সিনেমাল শোতে। আজকে আমরা যে সিনেমাটি নিয়ে আলোচনা করব তার নাম ডেয়ারিং।
শুরু করো।
এর শ্রেষ্ঠাংশে আছে কানসা,
কানসার মধ্যে চাবি ঢুকাই দেবো, কানসার মধ্যে ডান্ডা ঢুকাই দেয়, কানসার মধ্যে সীসা ঢুকাই দেয়, কানসার মধ্যে একটা গুলি ঢুকাই দেন, কানসার মধ্যে বুলেট ঢুকাই দেবো, কানসা আমি ছুটে ফেলামো, কানসা আমি চাবাইয়ে খাই ফেলামো, কানসার মধ্যে দিছি কটা।
অট্টহাসি, ভাই ও বোন,
আমার বোনটা রয়েছে, বোনটাকে খুঁজছি। হাসবি না বোন? তোর বোনকে? আমার বোন, তোর ভাইয়া।
আমার ভাই, ভাইয়া।
এ তুই কি বলছিস বোন?
হ্যাঁ ভাইয়া। না ভাইয়া।
এবং মেজবাউল হক বাচ্চু।
আমি এসপি মেজবাহুল হক বাচ্চু।
এসপি মেজবাউল হক বাচ্চু, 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 বাচ্চুকে।
বাচ্চু একটা
ছবির শুরুতেই দেখা যায় এক যুবক পুলিশের চোখ ফাঁকি দিয়ে একটি 1 কোটি টাকার স্বর্ণভরা ব্যাগ নিয়ে তার বস রনির কাছে পৌঁছানোর উদ্দেশ্যে দৌড়াচ্ছে। কিন্তু নতুন বউয়ের আকর্ষণে
নতুন বউয়ের আকর্ষণ
সে বসের কাছে না গিয়ে সেই ব্যাগ নিয়ে তার স্ত্রীর কাছে চলে আসে।
তুমি?
যে স্ত্রী কিছুক্ষণ প্রেমের অভিনয় করেই তার ব্যাগ হাতিয়ে বলে,
তোমার ব্যাগে কাপড় চোপড় বদলে এসব কি?
এবং তার স্বামীকে সাউন্ড প্রুফ কম্বলের নিচে নিয়ে গিয়ে প্রথমে মেয়েদের সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেয়।
তুমি জানো না স্বর্ণ দেখলে মেয়েদের মাথা খারাপ হয়ে যায়?
এবং তারপর বলে,
এই শোনো, এই স্বর্ণ আমি কিছুতেই ফিরে নিয়ে যেতে দেব না।
কিন্তু তাতেও যুবক রাজি না হলে তার স্ত্রী গোল্ড ভরা ব্যাগটি ছিনিয়ে নিয়ে রান্নাঘরের এক চিপায় লুকিয়ে রাখার চেষ্টা করে নিজেকে আক্ষরিক অর্থে গোল্ড ডিগার হিসেবে প্রতিষ্ঠিত করে।
ইস, ঢুকছে না কেন?
A very small penis.
এ সময় যুবকের বস কালো গেঞ্জি পরা রনি এবং 5 বোতল উজালা দিয়ে ধোয়া শার্ট পরে গেইশ ভঙ্গিতে হাত নাড়তে থাকা বাচ্চু যুবকের বাসায় এসে যুবককে তার স্বর্ণ বের করতে বলে।
স্বর্ণ কই?
তখন তার গোল্ড ডিগার স্ত্রী পেছন থেকে ছুরি নিয়ে এগিয়ে আসছিল, কিন্তু অ্যাটাক করার আগেই মুখ থেকে শব্দ করে ফেলায় ভিলেন বাচ্চু তাকে ধরে ফেলে এবং তারই হাতের ছুরি যুবকের পেটে ভরে দেয়। স্বামী হারিয়ে গোল্ড ডিগার মহিলাটি সেই লুকোনো 1 কোটি টাকার গোল্ড বের করে কসম খায়।
আমি প্রতিশোধ দেব মিজান।
এবং প্রথমেই একটি নোয়া গাড়ি কিনে নিয়ে নিয়মিত সানগ্লাস পরা শুরু করে এবং এক বডি বিল্ডারকে ভাড়া করে বিভিন্ন অঞ্চল থেকে কিশোরী মেয়েদেরকে উঠিয়ে নিয়ে নিজেকে সিরিয়াল কিডন্যাপার গোল্ডি খালামণি নামে প্রতিষ্ঠিত করে। এরপর আমরা জানতে পারি যে গোল্ডি খালামণি তার 1 কোটি টাকা ব্যয় করে নারী স্বাধীনতা নিশ্চিত করার উদ্দেশ্যে একটি প্রমীলা সমিতি প্রতিষ্ঠা করেছেন, যেখানে তিনি নারীদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে স্বাবলম্বী করার চেষ্টা করেন, যেমন প্রমীলা মেকআপ ও রূপসজ্জা, Pramila fashion show, Pramila sumo boxing and কোলবালিশ কিকিং, প্রমীলা কুচকাওয়াজ, প্রমীলা জগিং, প্রমীলা রিং ঝুলে উচ্চতা বাড়ানোর ব্যর্থ চেষ্টা, প্রমীলা জম্বি স্টাইল গণ হামাগুড়ি, Pramila call of duty, Pramila fire in the hole, super slow motion reverse missionary humping এবং cyber cafe management and call centre operation. এদিকে পুলিশ অফিসার আকাশকে দেখা যায় space space right shift enter চেপে চিটকোডের মাধ্যমে একটি কম্পিউটার হ্যাক করে ফেলে।
এটা হাস্যকর।
হাস্যকর।
এবং কাজ ফেলে ফেস সোয়াপ অ্যাপ ব্যবহার করে নারী ও শিশুদের ফেস সোয়াপের উৎসবে মেতে ওঠে এবং অফিসের প্রিন্টারের কালি খরচ করে অযথা সেই ছবিগুলোকে প্রিন্ট করে হাতে নেয়।
What a loser.
Office টাইমে কাজ বাদ দিয়ে ফেস সোয়াপ নিয়ে পড়ে থাকার কারণে পুলিশ প্রধান তাকে প্রমোশন দেয় এবং কোপা শামসুর পার্টনার হিসেবে তাকে আইন শৃঙ্খলা রক্ষা নামক দুধ ভাত মিশনে যুক্ত করে।
মজা হইব।
এরপর গোল্ডি খালামুনি তার ছাত্রীদের জানায় যে তাদের ট্রেনিং শেষ হয়েছে এবং আগামীকাল তাদের পরীক্ষা হবে।
কাল থেকে পরীক্ষা শুরু।
কিন্তু যেহেতু ফেসবুক বা হোয়াটসঅ্যাপে এই পরীক্ষার প্রশ্নপত্র এখনও ফাঁস হয়নি, তাই একজন ছাত্রী পরীক্ষা দিতে অস্বীকৃতি জানায়।
আমি কোনো পরীক্ষা দিতে পারবো না।
তখন বডিগার্ড র্যাম্বো তার বন্দুকের উপর বন্দুক রেখে ফাঁকা গুলি করলে সকল ছাত্রীরা পরীক্ষা দিতে রাজি হয়ে যায় এবং পরের দিন জঙ্গলে গিয়ে পাবজি খেলার নামে কিছু নিরপরাধ আদিবাসীর উপর ফেটালিটি উৎসব করে এবং আদিবাসীদের নেতার সানগ্লাসের ডান্ডা ভেঙে তার কর্ণকুহরে ভরে দেয়।
কানসার মধ্যে চশমার ডান্ডা ঢুকায় মারছে, কানসার মধ্যে চশমার ডান্ডা ঢুকাই দিছে, কানসার মধ্যে চশমা। চুপ শুয়োরের বাচ্চা।
ফেটালিটির উৎসবে হায়েস্ট স্কোর করতে না পারায় বকুল তার বান্ধবী কাজলের কাছে কমপ্লেন করতে থাকে এবং তখন তাদের পাশের বিছানায় থাকা দুটি মেয়ে তাদেরকে পরিবর্তনের আহ্বান জানায়।
তুই এমন ফ্যাস ফ্যাস করছিস কেন রে বকুল? যা হবার তা তো হবেই, খামাখা সময় নষ্ট না করে আমাদের মতো শুরু কর, কাজল তো আছেই।
What you talking about, I say?
এবং পরিবর্তিত এক ঝাঁক নারী পাশ থেকে উঠে বসে, কিন্তু তখনই
If you smell what the Rock is cooking. And the ovation, a standing ovation.
খালামণি সেখানে উপস্থিত হয়ে ঘোষণা দেয় যে আসন্ন প্রমিলা রেসলিং চ্যাম্পিয়নশিপ ম্যাচে কোয়ালিফাই করার জন্য সকলকে এখনই একটি প্রমিলা ব্যাটেল রয়্যাল ম্যাচ খেলতে হবে। ম্যাচটি শুরু হলেই কাজল তথা বিক্স সর্বাধিক সংখ্যক অপোনেন্টকে এলিমিনেট করতে সক্ষম হয় এবং সবশেষে তার স্পেশাল মুভ ব্যাক ব্রেকার মারে। তখন গোল্ডি খালামণি হঠাৎ করে ম্যাচটি বন্ধ করে দিয়ে বলে,
তোমাদের তিনজনের মারপিট দেখে আমি মুগ্ধ হয়েছি।
যার ফলে এই ম্যাচে একটি নয় বরং তিন তিনটি মেয়ে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষিত হয়।
তিন তিন তিনটি মেয়ে, তিন তিন তিনটি মেয়ে।
এরপর এলিমিনেশন ম্যাচের তিন চ্যাম্পিয়ন একে একে বিভিন্ন নিরীহ পুরুষদের যথাক্রমে পাথরের উপর, ছাদে, ইট উৎপাদন কেন্দ্রে, টাইটানিক জাহাজে এবং সিঁড়িতে দাঁড়িয়ে বিভিন্ন ভঙ্গিতে গুলি করে।
ভাবতে অবাক লাগে, আমার ভাবতে অবাক লাগে।
এ সময় বকুলকে দেখা যায় জনৈক জনদরদি সমাজসেবকের বেডরুমে ঢুকে পড়ে এবং তার রং চা খাওয়ায় ব্যাঘাত ঘটিয়ে তার টিকে থাকার ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে।
অত তাড়া কিসের, শুরু করলেই তো শেষ হয়ে যাবে।
এতে সমাজসেবক রেগে গিয়ে বকুলের দিকে তার কালো বন্দুক তাক করে তার গার্ডদের ডাকলে বকুল লোকটির পিঠ মটকে তাকে হত্যা করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় দেয়াল ভেঙে উপর থেকে বিক্সোর আগমন ঘটে এবং সে বকুলকে উপরে উঠিয়ে নেয়।
উঠালে রে বাবা, উঠালে। পুটকি দিয়া ভইরা দেমু হিন্দি।
তারপর বিক্সো আইসক্রিম খাওয়ার লোভে কোয়ালিটি আইসক্রিমের একটি ট্রাকের ভিতর ঢুকে পড়ে এবং সেখানে কোপা শামসু তার গায়ের উপর এসে পড়ে এবং ট্রাকের ভিতর অনেক ঠান্ডা হওয়ায় শামসু বিক্সোকে তার কোট ধার দেয়। তখন বিক্সো শামসুকে বলে,
তোমার ঠান্ডা লাগছে।
তখন শামসু বলে,
লাগছে।
এত ঠান্ডা আমার নুনু একদম শরীরের মধ্যে ভিতরে ঢুকে গেছে।
তখন বিক্স তার দিকে এগিয়ে এসে বলে,
আমরা তো এটা ভাগাভাগি করে নিতে পারি।
এবং তারা তীব্র শীতে একে অপরকে পাম পট্টি মেরে উষ্ণ রাখে।
তুমি খুবই ভালো মেয়ে, তোমার মনটা খুবই সুন্দর।
তুমি খুব ভালো ছেলে, খুবই ভালো, তোমার মনটা তার চেয়েও ভালো।
এই শালা পাম দিচ্ছ।
এদিকে ফেস সোয়াপ অ্যাপ অ্যাডিক্ট আকাশ আবারও কোনো মেয়ের ছবি অফিসের প্রিন্টারের কালি খরচ করে প্রিন্ট করে তা দেখে ফিল নিচ্ছিল। এমন সময় একটি মেয়ে তার ঘরে প্রবেশ করলে সে মেয়েটিকে ডিরেক্ট বনজোন করে,
বোন আমার, বোন আমার।
যার ফলে মেয়েটি তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়, কিন্তু তবুও আকাশ তাকে আবারও বনজোন করে।
কেন বোন, কেন বললি আমাকে?
বালতা।
তাই মেয়েটি তাকে আবারও অ্যাটাক করতে থাকে, কিন্তু এ সময় বকুল এসে মেয়েটিকে বিভিন্ন এক্সপ্রেশনের মাধ্যমে ডিফিট করে আকাশকে বাঁচিয়ে হাসপাতালে নিয়ে যায়। সেখানে আকাশ তার ফেস সোয়াপ অ্যাপ অ্যাডিকশন থেকে মুক্ত হয়ে বকুলকে ধরার আলাপ দেয়।
আমি তোমাকে ধরেছি, কেউ তোমাকে ধরতে পারবে না, কাউকে আমি ধরতে দেব না। ধরা পড়েছি, ধরবে না আমার হাত।
এবং তার মোচ কেটে নাচতে শুরু করে।
দেখো দেখো সবাই দেখো আমাদের মজা দেখো।
ভিলেন বাচ্চু তার পুরনো 5 বোতল উজালা দিয়ে ধোয়া জামাকাপড় ফেলে বস্তা রঙের কাপড় দিয়ে বানানো ইউনিফর্ম পরে টেলিফোনের মাধ্যমে ঘোষণা দেয় যে
চিরদিনের মতো পাপের রাস্তা ত্যাগ করেছি আমি।
পুলিশের কথার কোনো দাম নেই মা।
এবং হাসপাতালকে হোটেল ভেবে সেখানে তার স্ত্রীকে নিয়ে গিয়ে বসবাস করতে থাকে।
হাসপাতালে না গিয়ে ফোনের কোড নিয়ে গলায় ফাঁসি দেয় হারামজাদা।
এ সময় কাজল তার মাথায় একটি কালো বন্দুক ঠেকিয়ে তার পরিচয় দেয়, কিন্তু তখনই তিনটি করে ভুঁড়ি বন্ধনী বেল্ট পরে দুই পুলিশ অফিসার শামসু এবং আকাশ সেখানে উপস্থিত হয়। যথারীতি আকাশ এখানেও অকারণে কাজলকে বনজোন করে।
আমি তো ভাই।
এবং হাত ব্যবহার করে শামসুর কালো বন্দুকের মাথা নুইয়ে দেয়।
সব শেষ।
ডেয়ারিং ছবিটিতে তুলে ধরা হয়েছে কিভাবে সমাজে বিদ্যমান কিছু সুবিধাবাদী ব্যক্তি মিথ্যা আদর্শ ব্যবহার করে সরলমনা মানুষদের ব্রেইন ওয়াশ করে নিজেদের ব্যক্তিগত অথবা বৈষয়িক স্বার্থ উদ্ধার করে। গোল্ডি খালামণি তার ব্যক্তিগত প্রতিশোধের মিশন সফল করার জন্য
আমি কাউকে ছাড়বো না।
কোমলমতি শিশুদের কিডন্যাপ করে ট্রেনিং ও ব্রেইন ওয়াশের মাধ্যমে
পৃথিবীতে আপন বলতে কেউ নেই, তোমাদের কোনো পিছুটান নেই। এ রাস্তায় কোনো বাবা মা ভাই বোন প্রেম ভালোবাসা থাকতে পারে না। এ লড়াই মৃত্যুর লড়াই, হয় মারবে না হয় মরবে।
এই শিশুদের হৃদয়হীন কিলিং মেশিনে পরিণত করে।
I was brainwashed.
কিন্তু এই মেয়েরা বড় হয়ে তাকে প্রশ্ন করলে গোল্ডি খালামণি তার ব্যক্তিগত রিভেঞ্জ মিশনকে একটি ন্যায়সঙ্গত মিশন হিসেবে প্যাকেজিং করে নানান ভুংভাং দিয়ে এই মেয়েদের খাওয়ায়।
আমরা মারব তাদের যারা এই সমাজের শত্রু, যারা গরিব মানুষের রক্ত চুষে খাচ্ছে, যারা নারী নির্যাতন করে।
তাদেরকে আমরা কিভাবে খুঁজে পাবো ম্যাডাম?
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে খুবই শালা।
তোমাদেরকে খুঁজতে হবে না, আমি তাদেরকে খুঁজে বের করব।
তোমার ফল খাওয়ার দরকার, ফল খাও, গাছ গুনতে যেও না।
গোল্ডি খালামণির ফলস আইডিওলজি এই সরলমনা মেয়েদের ভুংভাং দিয়ে খাইয়ে দেওয়ার বিষয়টি মেটাফরিক্যালি তুলে ধরার জন্য পরিচালক এই দৃশ্যটি দেখিয়েছেন একটি রেস্টুরেন্টে যেখানে খাওয়া হয়, যা সিনেমায় ভিজুয়াল মেটাফোর ব্যবহারের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
এভাবেই ব্যক্তি স্বার্থ উদ্ধারের মিশনকে বৃহত্তর স্বার্থের মিশন হিসেবে প্রচার করে নিরপরাধ ব্যক্তিদের অনর্থক যুদ্ধের প্রতি উস্কে দেওয়ার গল্প উঠে এসেছে Captain America Winter Soldier, Wonder Woman, Batman versus Superman, Aquaman, Main Hoon Na ইত্যাদি সিনেমায়।
It's not a personal war, Raghavan. It always is, Khan. It always is.
সামনের এপিসোডগুলো মিস করতে না চাইলে আজই সাবস্ক্রাইব করুন বাটফিক্স চ্যানেলে, আর আমার ফেসবুকের ফেক প্রোফাইল ফলো করতে ক্লিক করুন ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে।
গহীন বনে নিরজনে চাকুম চাকুম করব দুজন প্রেমের পূজন, কাটবে নির্ঘুম।
গহীন বনে নিরজনে চাকুম চাকুম করব দুজন প্রেমের পূজন, কাটবে নির্ঘুম।